অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আশা করেন নারী টি-20 বিশ্বকাপ বাংলাদেশে হবে। 2024 নারী টি-20 বিশ্বকাপ বাংলাদেশে হওয়ার কথা ছিল, কিন্তু বিগত প্রায় এক মাস ধরে দেশে ঘটে যাওয়া একাধিক অনাকাঙ্ক্ষিত ঘটনায় বিশ্বকাপ বাংলাদেশের মাটিতে আয়োজন করা হবে কিনা সে বিষয়ে দেখা গিয়েছে অনিশ্চয়তা। আইসিসি খেলোয়াড়দের নিরাপত্তার কথা ভেবে এখানে বিশ্বকাপের মতো বড় আয়োজন করতে অনাগ্রহ প্রকাশ করেছে। বাংলাদেশ বাদ দিয়ে এখন বিকল্প ভেন্যু খোঁজার চিন্তাভাবনাও আছে আইসিসি। ইতিমধ্যেই সংযুক্ত আরব আমিরাত, ভারত এবং শ্রীলঙ্কার কথাও ভেবে রেখেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা। তবে দেশের ক্রিকেট ভক্তদের মতো সদ্য যুব ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব পাওয়া আসিফ মাহমুদ সজীব আশা করেন যে বাংলাদেশের মাটিতে হবে টি-20 বিশ্বকাপ। এর জন্য নিজের সাধ্য মতো যা সম্ভব তিনি সেই পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন। দেশের একটি জাতীয় দৈনিক গণমাধ্যমে তিনি এমনটাই জানান। আসিফ সেখানে বলেন, আমি এখন থেকে তৎপর শুরু করেছি। আশা করি নারী টি-20 বিশ্বকাপ বাংলাদেশের বাইরে যাবে না। দেশ গঠনের সময় যদি এরকম কিছু ঘটে তাহলে সেটা আমাদের ভাবমূর্তির জন্য খুবই ক্ষতিকর হবে। জানা গেছে, বৈশ্বিক টুর্নামেন্ট নিরাপত্তার জন্য ইতিমধ্যেই বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে দেশের ক্রিকেট বোর্ড। সবাই মিলে একটা সিদ্ধান্ত আসা যাবে বলে বিশ্বাস আসিফের। তিনি আরও বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়া ডক্টর ইউনূস স্যার আমাদের নেতৃত্বে আছেন, যিনি নিজেও একজন ক্রীড়াপ্রেমী। তিনি কয়েকদিন আগেই অলিম্পিকের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। তার সঙ্গে কথা বলে আশা করি নারী টি-20 বিশ্বকাপ আমাদের দেশেই ঠিকঠাকভাবে আয়োজন করতে পারবো। এটা আয়োজনে আমরা সর্বোচ্চ চেষ্টা করব।